ভুয়া জন্মদিন পালন ও মুক্তিযোদ্ধা।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে পাঁচটি মামলা থেকে খালাস দিয়েছে আদালত। পনেরোই আগস্ট ভুয়া জন্মদিন পালন, মুক্তিযোদ্ধাদের কটূক্তি করা, জাতীয় পতাকার অবমাননার অভিযোগে তিনটি মামলা রয়েছে। বাকি দুটিও মানহানির মামলা। সকালে শুনানিতে বাদীদের কেউ হাজির না হওয়ায় খালেদা জিয়ার খালাস চেয়ে আবেদন করেন তার আইনজীবীরা। পরে সাবেক প্রধানমন্ত্রীকে খালাস দেয় আদালত।
ঢাকার সিএমএম আদালতে মঙ্গলবার বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে পাঁচটি মামলার শুনানি হওয়ার জন্য ধার্য ছিল। তবে এদিন আদালতে হাজির হননি মামলার বাদীরা। পাঁচটির মধ্যে পনেরোই আগস্ট ভুয়া জন্মদিন পালন ও মুক্তিযোদ্ধাদের কটূক্তি করার অভিযোগে করা চারটি মামলার বাদী জননীতি পরিষদের সভাপতি এবি সিদ্দিকী, যিনি বিএনপি নেতাদের বিরুদ্ধে বহু মামলা করে আলোচিত। বাকি একটি মামলার বাদী ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গাজী জহিরুল ইসলাম। শুনানির দিন ধার্য থাকলেও আদালতে হাজির হননি মামলার বাদীদের কেউ। এ অবস্থায় মামলাগুলো থেকে খালেদা জিয়াকে খালাস দেওয়ার আবেদন করেন তার আইনজীবীরা।
এই বাদী যারা, তারা প্রত্যেকে আওয়ামী লীগের পৃষ্ঠপোষক ছিলেন। আপনি এবি সিদ্দিক নামে একজন লোক ছিলেন, তিনি মারা গেছেন চার বছর আগে, কিন্তু তার মামলা এখনো মরে নাই, যেটা আজকে খালাস পেলেন ম্যাডাম খালেদা জিয়া।
আবেদনের পরিপ্রেক্ষিতে পাঁচটি মামলা থেকেই খালেদা জিয়াকে খালাস দেন সিএমএম আদালতে দুই বিচারক মাহবুব হক ও তোফাজ্জল হোসেন।
ঠিক আছে, আমার যারা মামলা করেছে তাদের কোনো লোকাস স্ট্যান্ডি ছিল না, কেন মামলা করবে তারা করেছে। মুক্তিযোদ্ধাদের সংখ্যা নিয়ে ম্যাডাম বলেছেন শহীদ মুক্তিযোদ্ধা, সেইটা মামলা করেছে। অর্থাৎ এই মামলাগুলা যারা করেছে, এই মামলাগুলা করার তাদের কোনো আইনগত অধিকার ছিল না, তারপরও সরকারের ইঙ্গিতে তারা মামলা করেছে।
এদিকে নাইকো দুর্নীতি মামলায় সাক্ষী না আসায় শুনানি পিছিয়ে আটই সেপ্টেম্বর ঠিক করেছে আদালত। Meher Moni, D B C news, Dhaka.